দুর্গাপুর ইস্পাত কারখানা তৃণমূল শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক প্রভাত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চাকরিতে পুনর্বহালের জন্য টাকা নেওয়ার অভিযোগ দায়ের হয়েছে দুর্গাপুর থানায়। প্রভাতবাবুর নামে দুর্গাপুর থানায় দুর্গাপুর ইস্পাত কারখানার এক ঠিকাকর্মী আমরাই গ্রামের বাসিন্দা শেখ লোকমান আর্থিক প্রতারণার অভিযোগ দায়ের করেছে। এই অভিযোগ ঘিরে তোলপাড় হয়েছে দুর্গাপুর। এবার ভিত্তিহীন অভিযোগ করে সঠিক তদন্তের দাবি করে পাল্টা দুর্গাপুর থানার ওয়ারিয়া ফাঁড়িতে স্মারকলিপি প্রদান প্রভাত চট্টোপাধ্যায়ের অনুগামীদের। দুর্গাপুর ইস্পাত কারখানা তৃণমূল শ্রমিক সংগঠনের সদস্য শেখ আমিনুর রহমানের দাবি, ঠিকঠাক কাজ না করার জন্য ইস্পাত কারখানার তরফ থেকে চিঠি দেওয়া হয় লোকমানকে। তারপরে লোকমান প্রভাত চট্টোপাধ্যায়ের কাছে এসে বিষয়টি জানায়। প্রভাত দা ম্যানেজমেন্টের সাথে কথা বলেন, ম্যানেজমেন্ট চেষ্টা করেছে বলে দেখছি। তার মধ্যেই শেখ লোকমান দাদার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছে। সুপরিকল্পিতভাবেই এই চক্রান্ত করা হয়েছে। আমরা সঠিক তদন্তের জন্য ওয়ারিয়া ফাঁড়িতে স্মারকলিপি প্রদান করেছি। সমালোচনা করে দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, বিজেপি এর আগে অভিযোগ করেছে কিভাবে টাকা দিয়ে চাকরি দেয় শাসক দলের একাংশ, আজ সেটাই প্রমাণিত হলো। সঠিক তদন্ত হলেই বেরিয়ে আসবে কতজন নেতা জড়িত আর কিভাবে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
গ্রামের শেখ লোকমান নামে একটা ছেলে, সে ডিএসপিতে কর্মরত অবস্থায় ছিল, কিন্তু সে বসে যায় পরবর্তীকালে। সে জেনারেল সেক্রেটারি, আমাদের ইউনিয়নের জেনারেল সেক্রেটারি মাননীয় শ্রী প্রভাত চ্যাটার্জি মহাশয়ের এগেনস্টে একটা ওই মানে অপপ্রচার আনে যে আমাদের আমাকে বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাকে তো বসিয়ে দেওয়া হয়নি। সে আবার পরবর্তীকালে আরেকটা দাবি জানায় যে সে নাকি প্রভাত দা নাকি তার কাছ থেকে টাকাও চেয়েছে। তো এসব যে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ ভিত্তিহীন, সুপরিকল্পিত একটা মস্তিষ্ক প্রসূত একটা চক্রান্ত। এবং এটা শুধু তার বিরুদ্ধে নয়, এটা তৃণমূল কংগ্রেস দল এবং প্রভাত দা সবারই নামে কালিমা লিপ্ত করার উদ্দেশ্যে এসব করা। অরিজিনাল যেসব জিনিস, যে আমরা যেটা জানি যে ডিএসপি কর্তৃপক্ষ ওকে একটা হচ্ছে এক সাত দু হাজার চব্বিশ এবং আরেকটা চিঠি দেয় আপনার একুশ নয় দু হাজার চব্বিশ, এই দুটো চিঠির ভিত্তিতে তাকে কিন্তু সে ঠিক মতন কাজও করে না। সে অনেক রকম নেগলিজেন্সি, তার নেগলিজেন্সি আপনারা চিঠিতেও দেখতে পারেন যে তার বিরুদ্ধে অনেক রকম এলিগেশন আছে এবং তার সেই ডিএসপি কর্তৃপক্ষই ওকে বসিয়েছে। এবং যে কন্ট্রাক্ট কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরের ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, কন্ট্রাক্টরের ফোন নাম্বারও আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন। কন্ট্রাক্টর হচ্ছে এ এস কনস্ট্রাকশন দীনেশ সিং, এবং তাকে যখন ফোন করা হয়, আমরা যখন ফোন করি আমাদের ইউনিয়নের তরফ থেকে, সে বলে যে আমরা দেখছি, চেষ্টা করছি। তারপরে দাদার কাছেও আসে, আমাদের প্রভাতদার কাছেও। প্রভাতদার কাছে আসার পরও কিন্তু তখন ওই একটাই জিনিস বলা হয় যে প্রভাতদা ডাইরেক্ট যখন ম্যানেজমেন্টকে ফোন করে, ম্যানেজমেন্ট বলেছে যে আমরা চেষ্টা করে দেখছি। তার মধ্যেই সে কিন্তু এরকম টাইপের একটা এলিগেশন দাদার বিরুদ্ধে নিয়ে এসে সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা অভিযোগ,
বলছি, টাকা নেওয়ার একটা অভিযোগ তুলছে, এই অভিযোগটা কি সত্য?
একদম সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। এটা একটা সুপরিকল্পিত মস্তিষ্ক প্রসূত চক্রান্ত,
কাদের মদত থাকতে পারে এর পিছনে?
সেটা বলতে পারবো না, কিন্তু এটা একটা চক্রান্ত প্রভাত চ্যাটার্জির বিরুদ্ধে।
আপনারা কি আবার পাল্টা দ্বারস্থ হয়েছেন পুলিশ?
আমরা কিন্তু এর সম্পূর্ণ একটা তদন্ত চাই। আমরা পুলিশে তার জন্য আমরা ইয়ে করেছি, প্রশাসনে প্রশাসনের কাছে আমরা গিয়ে দ্বারস্থ হয়েছি এবং তার চিঠি আমরা প্রশাসনকেও আমরা এটা ইয়ে করেছি, প্রশাসনকে বলেছি যে আপনি পূর্ণ তদন্ত করুন এবং পূর্ণ তদন্ত চাই, এর সঠিক তদন্ত চাই। যে উল্টোপাল্টা কথা বলে কারোর দ্বারাতে সে কথা বললো সেসব না, আমরা চাই এর সঠিক তদন্ত এবং সঠিক তদন্ত করে প্রশাসন আমাদের কাছে আসল জিনিসটা নিয়ে আসুক।
আপনার নাম?
আমার নাম শেখ আমিনুর রহমান, আমি ডিএসপি ইউনিয়নের একটা সদস্য।
আপনি কি পদে আছেন?